Hello, welcome back to my channel, welcome back to Riju's dream life. তো এখন অনেক রাত হয়ে গেছে, অনেকটা ইন the sense দশ, সাড়ে দশটা, এগারো, এগারোটা বাজতে যাচ্ছে। তো আমি ভাবলাম যে এখন থেকেই ভিডিওটা শুরু করি, কারণ <laughs> ভিডিওটা খুব অ্যাকচুয়ালি সারাদিন আমি কাজ মানে কাজের জন্য আমি সময় পাই না তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে। তো আমি ভাবলাম যে রাতে এসে রাতেই কিছু শেয়ার করি, প্রোডাক্টিভ কিছু যদি করি কখনো তোমাদের সঙ্গে শেয়ার করি। কিছুই না, তোমাদের সঙ্গে একটা ইয়ে থাকবে যে সম্পর্কটা থাকবে যে তোমরা হঠাৎ হঠাৎ বলো রিজুদা কোথায় হারিয়ে গেছো। তো আমি ভাবলাম ঠিক আছে, যতটুকুই যা হয় আমি রাতেই এসে করার চেষ্টা করছি। আমি জাস্ট বাড়িতে ঢুকে আমি আবার বেরিয়েছিলাম, কারণ হচ্ছে আমার সকালবেলা না, কালকে আমি আজকে সকালে স্নান করার সময় দেখলাম আমার সাবান নেই। তো আমি না ভুলেও যাই যে সাবান আনতে হবে। তো আমার রিসেন্ট কিছু মাস ধরে একটা সাবানের প্রতি খুব লোভ বেড়েছে বা আমার ভালো লাগছে এটা ইউজ করতে, গন্ধটা। মার্গো সাবান, না কোনো প্রমোশন টমোশন নয়, মার্গো সাবান আমি বেসিক্যালি খুব ইচ্ছে করছে, কারণ একটাই, আমার না খুব ছোটোবেলার কথা মনে পড়ছে, কারণ ছোটোবেলা না খুব মার্গো সাবান ইউজ করতাম। মার্গো সাবান ইউজ, এ বাবা ঘরের কি অবস্থা দেখো, এই দেখো ঘরের কি অবস্থা। কারণ হচ্ছে এগুলো আজকে, আজকেও বৃষ্টি এসেছিলো, কিন্তু ভাগ্যিস বৃষ্টিটার জন্য এদিকে কোনো জামা কাপড় ছিল না, আর এই জামা কাপড়গুলো এদিকে খুব একটা জল লাগে না, তবুও ভিজেই আছে, শুকায়নি। তো একটা প্যান্ট, কালকে সাদা প্যান্ট, এই সাদা প্যান্টটা আমি রাতে ভিজিয়ে রেখেছি। সব সাদা প্যান্টের সঙ্গে না একবার আমি একটা সাদা গেঞ্জির সঙ্গে না সাদা শার্টের সঙ্গে অন্য কালারের জামা কাপড় দিয়ে দিয়েছিলাম, তো তার জন্য পুরো জামাটাই অন্য কালার হয়ে গেছে। তো তার জন্য আমি কালকে শুধু সাদা জিনিসপত্র ধুয়েছি, ওই সাদা জিনিসপত্র রয়েছে, দুপুরবেলা একটু বৃষ্টি হয়েছিল। যাই হোক, এখন আমি এলাম কারণ আমি স্নান করব। তো আমি সাবান আনতে গিয়েছিলাম, তো আমি ভাবলাম আস্তে আস্তে, অ্যাকচুয়ালি না ওই আমার একটা ব্যাপার আছে যে উঠলো বাড়িতে কটক যাই, মানে আমার তখন আস্তে আস্তে ভাবলাম না আমাকে তো রবিবারের ব্লগ দিতে হবে, কারণ আমি আমি জানি যে রবিবারে এঙ্গেজিংটা বেশি হয়, রবিবারে মানুষজন ব্লগ দেখে, আর আমার ভিডিওতে খুব রবিবারে খুব আমি পজিটিভ ব্যাপারটা পাই। তো ভাবলাম যে না, রবিবার কোনোভাবেই ব্লগ দেওয়া যাবে না, এরকম হবে না, ব্লগ দিতেই হবে। তার জন্য ভাবলাম রবিবার আমি ব্লগ দেবো। তো কিছুই না হোক তোমাদের সঙ্গে একটুখানি কথা বলি, রাতে রাতটুকুই শুধু শেয়ার করি, তাও তো ক্ষতি কি, তাই না? তো চলো আমি এখন এলাম, জাস্ট আমি স্নান করবো, প্রচণ্ড গরম লাগছে, স্নান টান করে তারপর ডিনার করার সময় তোমাদের সঙ্গে কথা বলছি। একবার ভাবলাম যে ঠিক আছে চুলটা আজকে ভেজাবো না, কিন্তু বিশ্বাস করো আমার চুলে না প্রচণ্ডভাবে বাজে গন্ধ বেরোচ্ছে, সারাদিন ঘাম টাম হয়তো, আর প্রচণ্ডভাবে চুলের মধ্যে গন্ধ, আমি বুঝতে পারছি না রাতে শ্যাম্পু করাটা উচিত হবে কিনা। কারণ আমি প্রত্যেক দিন না সকালবেলা ভাবি যে শ্যাম্পু করে, শ্যাম্পু করার পর আমি সিরাম লাগাবো, শরীরে একটা ভালো গন্ধ হবে, ফুরফুরে ব্যাপারটা, কিন্তু এত তাড়াহুড়ো থাকে সে আমি সিরামটাই লাগাতে ভুলে যাই। যাই হোক, আমি একবার এখন স্নানটা করে আমাকে অনেক কিছু কাজ আছে। আমার এক বন্ধু সে বলছে যে তুই একটা কাজ কর, আমার বাড়িতে কি হয়েছে রান্না, দেখো এখানে আমি ডালটা কালকে রাতে ভেবেছিলাম যে ডালটা করবো সকালবেলা, কিন্তু বিশ্বাস করো ডালটা বোধহয় পচে গেছে। ডালটাকে ডালের বড়া ছাড়া আর কোনো উপায় থাকবে না, ডালের বড়া করতে হবে।
কারণ ডালটা আমি কালকে রাতে ভিজিয়েছিলাম। আমি ভাবলাম আজকে সকালে উঠে আমি রান্না করবো, দেন আমি বেরোবো, ডালের বড়া আর একটা কিছু উচ্ছে ভাজা করবো। উচ্ছেটাও কেটে রেখেছি, ফ্রিজে রেখেছি। কিন্তু সকালবেলা উঠেই আমার উঠেছি আমি আমার আমার নটা পঞ্চল্লিশ পঁয়তাল্লিশে আমি বেরোই, কিন্তু আমি সকালে আজকে ঘুম ভেঙেছে আমার আটটা সাতচল্লিশ বাজে তখন। তখন আর উঠে রান্না করার কোনো ব্যাপার ছিল না, রান্না করার কোনো টাইম ছিল না। আমি সঙ্গে সঙ্গে রাতের আগের দিনের যা তরকারি ছিল ফ্রিজ থেকে বের করে জাস্ট ভাতটাকে গরম করে নিয়ে চলে গেছিলাম। এই হচ্ছে অবস্থা। যাই হোক, আমি এখন দেখি হয়তো আমাকে ডালের বড়াটা করতে হবে, কারণ ডালটা নষ্ট হয়ে যাবে না হলে। ভাই পয়সা দিয়ে জিনিস কিনি, এত কষ্ট করি, কোনো জিনিস ফেলতে খুব গায়ে লাগে। দেখি এবার ডালটাকে কি করা যায়। এই যে এতগুলো বাসন ধুতে হবে, আর এই ডালটাকে এখন ভাবছি কি বলতো, ডালের বড়া করে আলু দিয়ে ডালের বড়া তরকারি করে নেব, মানে একটুখানি অন্যরকম লাগবে। চলো লেগে যাই আমি কাজে। বিশ্বাস করো মা স্মৃতি হয়ে গেছে। আমি আমার না বিশ্বাস করো সারাদিনের পর মানে ফিরে এসে না এইভাবে গেঞ্জি বেঞ্জি পরে থাকতে একদম ভালো লাগে না। কিন্তু আমি আগে যখন শর্টস দিতাম অনেক, আমি ম্যাক্সিমাম না গেঞ্জি খুলেই দিতাম, মানে যেরকম আমি থাকি ওরকমভাবে দিতাম। অনেক রকম অনেক বাজে বাজে বাবা লক্স বেরিয়ে গেছে, অনেক রকম অনেক বাজে বাজে কথা অনেকে বলেছে আমি নাকি দেখাই, তার জন্য বাবা যেটা নয় সেটা দেখিয়ে লাভ নেই। এইভাবেই ডালের বড়া খাবো, মানে ডালের বড়া করে তরকারি খাবো। আগে না বাড়িতে মা করতো ডালের বড়ার সাথে কাঁচকলা আলু দিয়ে, এখন তো কাঁচকলা আমি আনিও নি, কারণ হচ্ছে বুঝ জানি না যে ডালের বড়াটা এইভাবে তরকারি করতে হবে, ভুলেই তো গেছিলাম, দেখে মনে পড়েছে। তো
কি বলে হইছে কাজ, বিয়ে করলে বউ চলে যাবে।
হ্যাঁ, একটা তালা খুলতে পারে না সে জীবনে কি খুলবে। হোম ডেলিভারি দাও।
আমিও খাবো তো, আমি খাইনি তো।
হাসি মিষ্টি, এই দেখো মিষ্টি এনেছে আমার জন্য, পড়ে যাচ্ছে সব। কোনটা কি ভুলেই যাচ্ছি, এটা বোধহয় ময়দা না আটা, এটা চালের গুঁড়ো ঠিকই আছে।
ব্যাপারটা হচ্ছে যে এই অবস্থায় মানে সারাদিন একটা মানুষ সারাদিন এগারো ঘন্টা কাজ করি, বাইরে থাকি, সকালবেলা প্রত্যেকদিন বেরোতে হচ্ছে, এই ফোন আসছে, এই প্রত্যেকবার এই ফোন আসে, ঝামেলা হয়। যাই হোক, তো এবার ভাবছি যে এটা তো কিছু করতে হয়, প্যাক ফ্যাক তো দিতেই হবে, কারণ হচ্ছে যা অবস্থা, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে এক্সপেন্সিভ জিনিসপত্র কেনাটা, দেখো এই মুহূর্তে যে অবস্থা তোমরা সবাই জানো যে আমি কী করছি না করছি, এক্সপেন্সিভ জিনিস কেনাটা একদম বিলাসিতা মাত্র। তো আমি ভাবছি যে কী করি, বাড়িতে দই ছিল, তো সপ্তাহে দু তিন দিন আমি করি জিনিসটা, দই ছিল, একটু বেসন আর চালের গুঁড়ো, মধু, এইগুলো দিয়ে একটা প্যাক বানাচ্ছি। তো এইটা আপাতত কুড়ি মিনিট লাগিয়ে রেখে ভাত খাওয়ার আগে, মানে এখন রান্না করছি, তো সানি খাবার নিয়ে এসেছে যেহেতু, ও পরোটা নিয়ে এসেছে, ছোলার ডালের পরোটা, লুচি ছোলার ডাল সরি। তো এগুলো করে মোটামুটি এটা প্যাকটাকে লাগাবো, মোটামুটি কুড়ি মিনিট রেখে তারপর স্নান করে নেব। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো হয়ে যাচ্ছে আমার প্যাক। ফ্যানটাকে অফ করে রেখে যাতে আমি ঘামাচ্ছি, ভাবলাম যে তোমাদের আওয়াজ শুনতে হয়তো প্রবলেম হবে। আর বেসিক্যালি না আমি না কোনোদিনই, আগে আমি মিউজিক ফিউজিক ইউজ করতাম, তারপর না এখন যেহেতু সময়টা কমে এসছে, কোন মিউজিকে কী কপিরাইট পড়ে যাবে আমি বুঝি না, তার জন্য ধুর কোনো মিউজিক ছাড়াই ভিডিও করি। দেখলে এইভাবেই দেখবে, একদম এডিট করতে সুবিধা না। কিছু কিছু মানুষের আমি ব্লগ দেখছিলাম, মানে রিসেন্ট আমি ইদানিং খুব ব্লগ দেখছি, কারণ এডিটিংয়ের জন্য মা কে কীভাবে করছে কি আসে বিষয় সবটাই নজর রাখতে হয়। তো আমি ভাবলাম যে ঠিক আছে দেখা যাক। তো অনেকেই দেখছি মিউজিক ছাড়া ভিডিও বানায়, তো ঠিক আছে। মুখটা দিয়ে একটুখানি গলা ঠলা দিতে হবে, যেটা তোমাদের দেখাতে পারবো না। মুখটা দিয়ে একটু সারা মুড়ে গলায় ঠলায় একটু লাগাবো, তো এটা খুলে নিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। তো মুখটা লাগানোরই তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ফেস প্যাক। আগে খুব আমরা, মানে আমি আগে আমি খুব শরীর, আমাদের শরীর স্কিন খুব দেখাশোনা করতাম, কিন্তু এখন ওই সময়ও নেই আর মানসিকতাও নেই। হ্যাঁ, বাড়িতে থাকলে একটা ঠিক আছে শুটিংয়ে যাচ্ছি করা যেতে পারে, এখন সেভাবে সেরকম কিছু করছি না। আবার যখন শো শুরু হবে আবার শুরু হবে এগুলো। শো করার সময় তো অ্যাকচুয়ালি হয় না, সারা রাত শো করে সারাদিন ঘুমাতে ঘুমাতেই চলে যায়। ওই দু একদিন সময় পেলে হয়তো একটু স্কিন কেয়ার, আর এগুলো ঘরোয়া প্রোডাক্ট তো আর হয় না, ওখান থেকে কিনে সবাই কিনে ইউজ করে সব কিছু। চলো যাই হোক, মুখটা লাগাচ্ছি আমি, গায়ে হাত পা একটু লাগিয়ে নিই। দেখা হচ্ছে ডিনার করার সময়।
আহ খেতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। সানি বসে আছে, ও খাবে, ও নাকি খায়নি, আমার সাথে খাবে, খেয়ে বেরিয়ে যাবে। চল খাবো।
তুই নে, তুই নে, তুই আমাকে দিস নি।
অত তো অতগুলো খাবো না রে আমি। বাবা, আজকে সানির জন্য আমি খাচ্ছি, দেখো এই লুচি, ছোলার ডাল, দুরকম মিষ্টি, এগুলো কি জোটে আমাদের কখনো? যাই হোক। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কত মিনিটের হয়েছে ভিডিওটা জানি না, এডিট করার সময় বুঝতে পারবো। চলো রাতে ডিনার করে নিই। সবাই খুব ভালো থাকবে, টাটা।